কুফর আর তাগুতের বিরুদ্ধে কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা যদি দিতে হয়, কল্লা দেওয়ার জন্য।
বাংলাদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক জীবন দিয়েছে, অনেক শাহাদাতের রক্ত পেরিয়ে আজ বাংলাদেশের আকাশে স্বাধীনতার সূর্য উঠেছে। যে কোনো মূল্যে এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে।
আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মধ্যে সময়ের একজন সুপরিচিত ইসলামিক বক্তা এবং ইসলামিক চিন্তাবিদ একজন আলোচ্য ব্যক্তি। ওনার বক্তব্য সর্বদা কোরআন ও আহলে সুন্নাহর আলোকে ছড়িয়ে পড়ে। তিনি মানুষকে দ্বীনের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। তিনি দ্বীনের প্রতি মানুষকে অনেক সুন্দর করে আহ্বান করে। দাওয়াত ও শিক্ষা ওনার কাজ। তিনি দ্বীনের দাওয়াত মানুষকে খুব সহজভাবে সহজ ভাষায় পৌঁছিয়ে দেয়। তরুণ প্রজন্মকে নৈতিকতা, নামাজ, হালাল হারামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে উনি সর্বদা কথা বলেন। আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে কথা বলতে গেলে উনি আমাদের সময়ের একজন সুপরিচিত ইসলামী চিন্তাবিদ বক্তা। ওনার বক্তব্য সর্বদা কোরআন ও আহলে সুন্নত আকীদা অনুযায়ী। তো উনি বর্তমান সময়ে আমাদের মধ্যে অনেকটাই আলোচিত বক্তা। উম্মার জন্য তিনি সবসময় মুসলিম উম্মার ঐক্য নিয়ে সর্বদা বক্তব্য রাখেন এবং সর্বদা এ বিষয়ে কথা বলেন। তিনি সর্বদা মুসলিমের কল্যাণের উদ্দেশ্যে কথা বলে থাকেন। এবং হযরত মাওলানা মামুনুল হক সাহেবকে বলতে গেলে তিনি ইতিপূর্বে কয়েকবার কারাবন্দী হয়েছিলেন এবং অনেক অনেক ক্ষেত্রে জানা যায় উনি সম্পূর্ণ নির্দোষ ছিলেন এবং তাকে বিভিন্নভাবে ফাঁসানো হয়েছিল এবং উনি একজন নির্দোষী লোক হওয়া সত্ত্বেও উনি অনেক দিন অনেক বছর কারাগারে বন্দী ছিলেন। আল্লামা মামুনুল হক সাহেব উনি দ্বীনের একজন দায়ী, দ্বীনের একজন রাহবার। হযরত আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির একজন সন্তান হলো আল্লামা মুফতি মামুনুল হক সাহেব। ওনার বক্তব্য আমরা সবসময় ধৈর্য এবং সাহস এবং একতার শিক্ষা পাই। তিনি আমাদের মনে করে দেন যে জীবন ক্ষণস্থায়ী, তাই কোরআন আহলে সুন্নাত আলোকে সফল হওয়া আমাদের জরুরি এবং আহলে সুন্নাত ও জামাতের আকীদা অনুযায়ী চলা আমাদের খুব জরুরি। তো এই জন্যে আমরা আজকে শেষ পর্যন্ত শুনতে থাকবো। হযরত মাওলানা মামুনুল হক সাহেব বর্তমান সময়ে বাংলাদেশ খেলাফত ইসলাম, খেলাফতে মজলিস নিয়ে, খেলাফত মজলিস থেকে উনি খুব সুপরিচিত। অনেকে মনে করেন রিকশা মার্কা অর্থাৎ বাংলাদেশ খেলাফত মজলিসের একজন সচিব হলেন আল্লামা মামুনুল হক এবং ওনাকে আমরা যেভাবে চিনি একজন রাজনীতিবিদ হিসাবে, একজন আলেম হিসাবে, এবং অন্যদিক থেকে ওনার একটি পরিচয় রয়েছে, উনি জামিয়া রহমানিয়া মাদ্রাসার একজন পরিচালক। তো আজকে এতটুকু ছিল, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।